শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মনের কথা মনে রাখলাম গো, বন্ধু তোমায় ভালোবাসি গো মন গো।
প্লিজ বাইরে আয় দোস্ত, আমি পারতেছি না দোস্ত, প্লিজ দোস্ত একটু বাইর হ, বাড়া ভাই বাড়া, একটু বাড়া ভাই, আমি পারতেছি না দোস্ত, এক মিনিটের জন্য ভাই, এক মিনিটের জন্য বাড়া।
বাস, অনেক অনেক হয়ে গেছে।
কথা জোর করে দিয়ে
আপনি এটি নামান প্লিজ, সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি
মামা, আমি অঙ্কে কত পেয়েছি বলো তো?
কত?
100 100।
এবার তো 100 পেয়েছিস, পরের বার আরো বেশি পেতে হবে।
প্রচলিত নিয়ম ভেঙে চুল কাটার নতুন কৌশল বেছে নিয়েছেন আব্বাস। তিনি চুল কাটতে কোনো কাঁচি নয়, ব্যবহার করছেন আগুন, চাপাতি আর ভাঙা কাঁচ।
কিছুদিন পর শীতকাল, অনেকের প্রেম হবে, বিয়ে হবে, আর আমার সর্দি কাশি হবে।
এ তুই জানিস আমি কিডা? আমি বিসি, আমি পুলিশের বিসি।
আমি তোর আব্বা মেজো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ট্রাম্প আব্বা, তুমি তো ক্ষমতায় চলে আইছো, আশু আপা কি ঘরে আসবে না?
না, আসবে না।
তাহলে আমরা কি করব?
মারা খাও।